নমস্কার বন্ধুরা, দেখো আজকে একটা মেশিন দেখাচ্ছি তোমাদেরকে। তো ব্যবসা করতে গেলে কিছু কিছু মেশিন লাগে, যেগুলো না নইলেই নয়। তো ওই যে মাসি ওটা খুলবে, ওটা হচ্ছে কাজু ভরা রয়েছে, কাজুর বালতি। ততক্ষণে আমিও ওইটাকে খুলি। তো কিছু প্যাকেট বা বই কিভাবে ব্যবহার করতে হয়। মেশিন আমাদের এর আগেও দুটো নিয়ে আসা হয়েছিল, একটা খারাপ হয়ে গেছে, একটা এখনো চলছে। এই দেখো, এটা আর এটার মধ্যে অনেকটা তফাৎও রয়েছে। এটা সিঙ্গেল মানে সিল হয়, একটা সিল, আর এটা কিন্তু কি সিল হবে সেটা আমিও জানি না এখনো, এটা নতুন, আমিও কোনোদিন এটা ব্যবহার করিনি, এই প্রথমবার করছি। তো এই দেখো, এটা এখানে সেট করে দেবো, আমার এরকম খুলে দিলাম। এই দেখো আমার ছেলে এখানে খেলা করছে, দেখে নাও যারা যারা দেখো নাই। এই দেখো বাবু, হাই করে দাও, টাটা টাটা টাটা, বাবাই বাবাই। খুব শান্ত ছেলে আমার, কিন্তু সমস্ত কিছু দেখে চুপচাপ। এই দেখো মাঝে ভিডিও হলো। বন্ধুরা, এই মেশিনটাকে ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখবার জন্য প্রথমে এই প্যাকেটটা দিয়ে চেক করে দেখব। তো এটা যারা আমার পুরোনো ভিডিওগুলো দেখোনি তাদের জন্য দেখাচ্ছি, তারা একবার দেখে নাও। এটা হচ্ছে বিরিয়ানির নতুন মডেল আমাদের বাড়িতে তৈরি হচ্ছে। যেরকম পুজোতে এবছর নতুন শাড়ি জামা ওঠে, সেরকম এটাও একটা। এই দেখো, এটা হচ্ছে এরকম চেন, এটা লাস্ট এরকমই তৈরি হবে। এটা এক একটা এরকম ভাবেই তৈরি করতে হয়। এই দেখো, যারা এগুলো নিতে চাও তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে। তো এই দেখো রেডি হয়ে গেল, সমস্ত কিছু এখানে রয়েছে। আগে যেটা একটা একটা করে কিনতে হতো, তোমাদের সেটা না, একটা প্যাকেট নিয়ে নিলেই কিন্তু এখানে সবকিছু পাওয়া যাবে, আর আরামসে বিরিয়ানি রান্না করে খাওয়া হবে। এই দেখো আমাদের বাবু খেলা করছে। এবার দেখা যাক নতুন মেশিনের কি অবস্থা। আমি নিজেও জানি না।
বলে দেবে। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, আজকে আমার মন মেজাজটাও একটু খারাপ, একটু মানে খুবই খারাপ, কিন্তু কাজকর্ম তো করতেই হবে, নইলে চলবে না, তাই করছি। তো এই দেখো, তোমাদের দাদা ভাইয়ের ভীষণ শরীর খারাপ, ডাক্তার দেখিয়ে আসলো এক্ষুনি। ওর সুগার কোলেস্ট্রল অনেকটাই বেড়ে গেছে, ঠিকঠাক খাওয়া দাওয়া অনেক কিছু অনিয়ম হয়েছে কিছুটা, কিছুদিন ঘুরতে গেছিলো, তারপরেও আমার এই বাচ্চা হওয়া নিয়েও একটু সমস্যা হয়েছে ওর। আমি যদিও বা সুস্থ হলাম, তো ওর আবার এখন শরীর খারাপ। এই দেখো, এখন হিটটা কিন্তু প্রচুর বেড়ে গেছে, সেই জন্য দিতে মিলতেই হয়ে যাচ্ছে। তো নমস্কার, আজকে এখানেই শেষ করছি।